মোবাইল ফোনের হোম স্ক্রিন এবং লক স্ক্রিনে এমনিভাবে তোমার নাম এবং ঠিকানা লিখে রাখো। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের জন্য চমৎকার আর দুর্দান্ত এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তোমার মোবাইলটা অন করা মাত্রই তোমার মোবাইলের হোম স্ক্রিনে অর্থাৎ ডিসপ্লেতে তোমার নাম এবং ঠিকানা দেখতে পারবা। তোমার মোবাইলে যদি লক করা থাকে, তোমার মোবাইলটার লক খুলে দাও। লকটা যখন খুলে দেবা তখন তুমি স্পষ্টভাবে দেখতে পারবা তোমার মোবাইলের নাম এবং ঠিকানা। অর্থাৎ মোবাইল ফোনের লকটা খুলে দিলে তো দেখতে পারবাই, না খুলে দিলেও দেখতে পারবা। তুমি যদি এমনিভাবে তোমার মোবাইলের ডিসপ্লেতে নাম ঠিকানা লিখে রাখতে পারো, তাহলে যে দেখবে সেই কিন্তু চমকে যাবে। তাছাড়াও তোমার মোবাইলটা যদি হারিয়ে ফেলো, কোনো সদয় মনের মানুষ যদি তোমাকে খুঁজে পায়, তাহলে কিন্তু মোবাইলটা তোমাকে ফিরিয়ে দেবে। তো তুমি এমনিভাবে অথবা আরও সুন্দরভাবে তোমার মোবাইলের ডিসপ্লেতে লিখতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, তোমার মোবাইল ফোনের ডিসপ্লেতে তোমার নাম অথবা তোমার নামের সাথে ঠিকানা দিয়ে লিখতে চাও, তাহলে একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আমি টাচ করে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম, গুগল প্লে স্টোর কিন্তু ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে এখানে আমি লিখব a simple sticky notes. A simple sticky notes লিখে সার্চ করে দেব। যখনই সার্চ করে দেবো তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। দেখো উপরেই এই অ্যাপ্লিকেশনটি দেখা যাচ্ছে। তোমরা ভালোভাবে দেখো, এ সিম্পল স্টিকি নোটস নামের এই অ্যাপসটিকে তোমরা ডাউনলোড করে নিবা। ইনস্টলে ক্লিক দিলেই ডাউনলোড হয়ে যাবে, আর ডাউনলোড হয়ে গেলেই ওপেন লেখাটা চলে আসবে। তো আমি সময় বাঁচানোর জন্য ডাউনলোড করে ফেললাম এবং ওপেন লেখাটা চলে এসেছে। ওপেন লেখাটা চলে আসলে তুমি ওপেনে টাচ করে দিবা। তো ওপেনে আমি টাচ করে দিলাম। যখন আমি ওপেনে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে ওপেন হয়ে গেল। এখানে তোমাকে কিছুই করতে হবে না, কোনো সেটিংস করতে হবে না, কোনো কাস্টমাইজ করতে হবে না, কোনো কিছুতে অ্যালাউ করতেও হবে না। ডিসপ্লেতে এসে এই যে মোবাইলের যে ফাঁকা স্থান, এই ফাঁকা স্থানে চেপে ধরো, যে কোনো স্থানে টাচ করো, একটা আঙ্গুল দিয়ে টাচ করে চেপে ধরো। তো যখনই আমি মোবাইলের যে কোনো ফাঁকা স্থানে টাচ করে ধরলাম তখনই কিন্তু এই পাতাটি চলে আসলো, এই অপশানটি চলে আসলো। মাঝখানে দেখো লেখা আছে উইজগেট। এই উইজ গেটে আমি টাচ করে দেব। তোমরা উইজ গেটে এইভাবে টাচ করে দেবা। টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখানে দেখো যে অ্যাপসটি আমি ইনস্টল করেছি বা ডাউনলোড করেছি সেই অ্যাপসের একটি স্টিকার কিন্তু এখানে দেখা যাবে। দেখো এই যে দেখো নিচের দিকে যাও, এই যে দেখো লেখা আছে সিম্পল স্টিকি নোটস। যখনই আমি এই স্টিকারের উপর টাচ করে ধরবো তখন কিন্তু স্টিকারটি ঠিক এইভাবে চলে আসবে। তো আমি আঙ্গুল দিয়ে যেখানে খুশি সেখানে সেট করে রাখতে পারি। তো আমি এখানে রাখলাম। রাখার পর স্টিকার কিন্তু এইভাবে পরিবর্তন হয়ে যাবে এবং লেখা চলে আসবে enter text here. Enter text here মানে এখানে তুমি যা কিছু লিখবা লিখতে পারবা, এখানে টাচ দিতে হবে। তো আমি এখানে প্রথমে টাচ দিয়ে দিলাম।
টাচ দিলেই কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। উপরেই দেখো লেখা আছে ইন্টার টেক্সট here, এখানে তুমি আবারও টাচ দিবা। টাচ দিলে নিচে কিবোর্ড চলে আসবে। দেখো আমি এখানে টাচ দিয়ে দিচ্ছি, টাচ দিলে কিন্তু নিচে কিবোর্ড চলে আসলো লেখার জন্য। তুমি বাংলায় অথবা ইংলিশে লিখতে পারো। কিবোর্ডটাকে বাংলা বা ইংলিশ করে যেভাবে লিখতে চাও সেভাবেই তুমি লিখতে পারবা। তো আমি বাংলায় লিখছি, দেখো তোমরা, আমি এখানে লিখছি আমার নাম। তো আমার নামটি আমি এখানে লিখে দিলাম আমিরুল ইসলাম। তারপর দেখো ডানে বাঁয়ে স্টিকার দিতে পারি, স্টিকার দিলে লেখাটা আরও সুন্দর হবে এবং দেখতে ভালো লাগবে, তাই আমি এখানে স্টিকার সেট করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো আমার নামের ডানে এবং বামে দুটি স্টিকার সেট করে দিলাম। নিচে আমার ঠিকানাও দিয়ে দিচ্ছি ছোট্ট করে। তোমরা এখানে লক্ষ্য করো, দেখো নিচে আমি ছোট্ট করে আমার ঠিকানাও দিয়ে দিলাম। এবার তোমরা নিচের দিকে লক্ষ্য করো, বেশ কয়েকটা অপশান দেখতে পাচ্ছ। এক একটা অপশানের এক এক রকমের কাজ। তোমরা কিন্তু প্রত্যেকটা অপশান দিয়ে কাস্টমাইজ করে নিতে হবে এই লেখাটাকে। প্রথমে আমি বি লেখার উপর টাচ করে দিলাম। বি লেখার উপর টাচ করে দিয়ে লেখাটাকে একটু মোটা করে নিলাম। তারপর দেখো আই লেখা আছে, এই আইয়ে টাচ করো। আইয়ে টাচ করলে এই লেখাটা একটু ডিজাইনের মতো হবে। তারপর দেখো ইউ লেখা আছে, ইউ এ টাচ করো। ইউ এ টাচ করলে নিচে আন্ডারলাইন হবে। তো আমি আন্ডারলাইন দিব না, তাই ইউতে টাচ করব না। এবার তারপরে দেখো চারটা লাইন দেওয়া আছে, এই চারটা লাইন দিলে লেখাগুলা বিভিন্ন স্থানে যাবে, মাঝখানে যাবে। তারপর দেখো আবার টাচ করলে উপরে ডান দিকে যাবে। তারপর আবার টাচ করো, দেখো বাম দিকে, আবারও টাচ করো, দেখো মাঝখানে চলে আসবে। ঠিক আছে, মাঝখানে থাক, আমি মাঝখানে রাখলাম তোমাদের বোঝানোর জন্য, তোমরা যেখানে খুশি রাখতে পারো। তারপরের অপশনে আমি যখন টাচ করব তখন এখানে কালার চলে আসবে, তুমি কোন কালার দিয়ে লিখতে চাও। তো আমি নীল কালার দিয়ে লিখতে চাই, তাই আমি নীল কালারে টাচ করে দিলাম। নীল কালারে টাচ করে দিয়ে আমি ওকেতে ক্লিক করে দিলাম। আমি কিন্তু লেখার কালার পরিবর্তন করার জন্য আবারও টাচ করতে পারি এবং কালার পরিবর্তন করতে পারি। যে কালার দিয়ে আমি লিখব সেই কালারে এখানে টাচ করলেই কিন্তু কালার পরিবর্তন হয়ে যাবে। তারপর বন্ধুরা দেখো এখানে যে লেখা আছে এটাকে কম বেশি করলে তোমরা কম বেশি করতে পারো। তারপর দেখো এখানে সুন্দরভাবে কালারটা কিন্তু পরিবর্তন করতে পারবা এবং মুছে ফেলতে পারবা। তো আমি যেমনটা আছে তেমনটাই রাখলাম।
এখান থেকে তুমি লেখার কালারটা পরিবর্তন করতে পারো।
তারপর দেখো ডবল এ লেখা আছে, অর্থাৎ দুইটা এ লেখা আছে, এখানে টাচ করে দিলাম। টাচ করে দিয়ে লেখাটাকে আমি বড় বা ছোট করতে পারবো। তো দেখো আমি এই লেখাটা এই পর্যন্ত রাখলাম, তারপর ব্যাক বাটনে টাচ দিলাম। তো দেখো লেখাটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো দেখো এবার আমি ডান দিকে, একদম ডান দিকে যে অপশানটি দেখছো, যে সেটিংসের অপশানটি দেখছো, এখানে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এটা ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করার জন্য, যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ব্যাকগ্রাউন্ডের কালারটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের আমি দেখাই, যখনই আমি এখানে টাচ করে দিলাম, ব্যাকগ্রাউন্ডের কালার যেখানে টাচ দিবা সেই ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। আমি যদি এই লালে টাচ দিই তাহলে দেখো ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু লাল হয়ে গেছে আর লেখাটা কিন্তু অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তোমাকে সবসময় অপোজিট কালার রাখতে হবে।
তো যেহেতু লেখাটা আমি নীল অক্ষরে লিখেছি তাই আমাকে এটাকে হলুদ করতে হবে। তো দেখো তাহলে কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠবে। তো আমি হলুদে বা কলা পাতা কালারে দিয়ে দিলাম। এবার আমি ওকেতে টাচ দিয়ে দিলাম। এবার দেখো লেখাটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার নাম, দুদিকে দুটি ইমোজি এবং নিচে আমার ঠিকানা, এই লেখাটা কিন্তু সেট হয়ে গেল। তো আমরা কিন্তু এমনিভাবেই লিখবো এবং এমনিভাবেই সেট করব। মাঝখানে যে অপশানটা আছে এই অপশানে যদি টাচ দাও তাহলে ডান দিকে, তাহলে এখানে টাচ দাও তাহলে বাম দিকে, এবং যদি এখানে টাচ দাও তাহলে নিচে মাঝখানে লেখাটা চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যেখানেই রাখো না কেন এটাকে একটা স্ক্রিনশট দিয়ে তোমার মোবাইলের হোম স্ক্রিনে সেট করে নিতে হবে, তাহলে তোমার লেখাটা এবং লেখার নিচে তোমার ঠিকানাটা এইভাবে সেট হয়ে যাবে। এখন আমার মোবাইলের এই স্ক্রিনের উপর যে লেখাটা দেখছো এই লেখাটাকে আমি এখন স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। তারপর আমি মোবাইলের ফাঁকা যে কোনো স্থানে টাচ করে ধরবো। ধরো ফাঁকা স্থানে যখনই টাচ করব তখন কিন্তু এইভাবে আগের মতো তিনটি অপশান আবারও আসবে। এবার আমি টাচ করব ওয়ালপেপারে। দেখো ওয়ালপেপার লেখা আছে, এখানে টাচ করে দেবো। যখনই ওয়ালপেপারে টাচ করে দেবো তখন পরের পাতাটি এইভাবে আসবে। দেখো নিচে লেখা আছে ওয়ালপেপার, অথবা তোমার গ্যালারিতে টাচ করে দিতে হবে। যখনই ওয়ালপেপার বা গ্যালারিতে টাচ করে দিবা তখন কিন্তু তোমার গ্যালারিতে নিয়ে যাবে অথবা সেই অপশানে চলে আসবে তোমার গ্যালারির অপশানে। আমি গ্যালারির অপশানে আবারও টাচ করে দিলাম এবং আমার গ্যালারিতে যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটাতে আমি টাচ করে দিচ্ছি। এই যে দেখো কিছুক্ষণ আগে যে স্ক্রিনশট নিলাম সেটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখো এখানে সুন্দরভাবে সেট হয়ে গেছে। একদম উপরে দেখো টিক চিহ্ন, সেট ওয়ালপেপার লেখা আছে, এখানে টাচ করে দেবো। টাচ করে দিলে দেখো এবার নিচেরটাতে টাচ করবা, home screen and lock screen. যখনই হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনে টাচ করবা তোমার সুন্দরভাবে তোমার মোবাইলে সেট হয়ে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। যদি সত্যিই তোমাদের ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।